কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা দেখব খাদ্য অধিদপ্তরের উপ-খাদ্য পরিদর্শক এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের দু হাজার বারো সালে পরীক্ষার প্রশ্ন সমাধান। দেখেন, এই পরীক্ষাটা তো অনুষ্ঠিত হয়েছে দু হাজার বারো সালের জানুয়ারির সাতাশ তারিখে। তাহলে আমরা দেখি কি ধরনের কোশ্চেন আসছে, মনোযোগ দিয়ে দেখবেন, হ্যাঁ, কারণ হচ্ছে নেক্সট যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা আছে সেখানে এই কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেখেন, এক নম্বর কোশ্চেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত প্রথম বাংলা উপন্যাস কোনটি? দুর্গেশ নন্দিনী। দুই, বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতার নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুর। তিন, বাংলা সাহিত্যের আদি নিদর্শন কোনটি? চর্যাপদ। চার, বাংলা সাহিত্যে বিদ্রোহী কবি কে? বাংলা সাহিত্যের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। পাঁচ, নকশিকাঁথার মাঠ এর রচয়িতা কে? জসীমউদ্দীন। ছয়, বাংলা লিপির উৎপত্তি কোন লিপি থেকে? ব্রাহ্মী লিপি থেকে উৎপত্তি। সাত, এক কথায় প্রকাশ করুন যা অবশ্যই ঘটবে, তাকে বলা হয় অবশ্যম্ভাবী। এক কথা প্রকাশ করুন যা চক্ষু লজ্জা নেই, তাকে বলে চশমখোর বলা যায়, আবার নির্লজ্জ বলা যায়, দুইটাই অ্যান্সার হয়। নয়, এক কথা প্রকাশ করুন কোথাও উন্নত কোথাও অবনত, বন্ধুর। দশ, বাগধারা অর্থ নির্ণয় করুন। বকধার্মিক, বকধার্মিক মানে কি? ভণ্ড। বকধার্মিক মানে কি? ভণ্ড। দশ দেখলেন। এবার দেখেন এগারো, বাগধারার অর্থ নির্ণয় করুন। কান কাটা, কান কাটা মানে কি? বেহায়া। বারো, বাগধারার অর্থ নির্ণয় করুন। ইতর বিশেষ, ইতর বিশেষ মানে ভেদাভেদ। নিচের কোন বানানটি শুদ্ধ? শুদ্ধ বানান হচ্ছে গীতাঞ্জলি। গয়দীর্ঘ একা ইয় বগুড়া চল এই বানানটা শুদ্ধ রয়েছে। নিচের কোন বানানটি শুদ্ধ? শুশ্রূষা, দেখেন বানানটা ভালোভাবে, তালবস্বর সু, তালবস্বর রফলা, দীর্ঘ মধ্যাহ্নশয় আকার, ঠিক আছে? তাহলে খেয়াল করেন এটা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা। পনেরো নাম্বার, চাঁদ এর সমার্থক শব্দ কোনটি? শশী। আকাশের সমার্থক শব্দ কোনটি? গগন। সতেরো, নিচের কোন পুরুষবাচক শব্দের স্ত্রীবাচক শব্দ নেই? কুলোটা। উদ্ধত এর বিপরীত শব্দ কোনটি? উদ্ধত বিনীত। উনিশ, সে বলতে চায় তথাপি বলে না, এটি কোন শ্রেণীর বাক্য? এটি একটি যৌগিক বাক্য। বিশ, নিচের কোনটি একটি স্বরবর্ণ? এ, এ একটি স্বরবর্ণ। বিশ দেখলেন। এবার দেখেন একুশ, একুশ থেকে হচ্ছে ইংলিশের কোশ্চেন শুরু। Which of the following is a noun? Noun কোনটি? সিটি। বাইশ, which is the super what is the superlative degree of bad? ব্যাডের superlative হচ্ছে ব্যাড, ওর্স, ওর্স্ট হবে তাহলে, হ্যাঁ, সুপারলেটিভ হবে ওর্স্ট।
তেইশ, What is the past participle form of the verb come? কামের পাস্ট পার্টিসিপল হবে কাম, কাম কেম কাম, তার মানে কাম হবে। চব্বিশ, Which of the following is the plural form of tooth? টুথের plural হবে কি? টিথ। পঁচিশ, What is the antonym of high? হাইয়ের অ্যান্টোনিম হবে লো, হাই মানে উঁচু, লো মানে নিচু। ছাব্বিশ, It dash last night, it rained last night. সাতাশ, If you make delay you dash the train, you will miss the train. ইফের প্রথমটা যদি পাস্ট প্রেজেন্ট ইনডেফিনিট হয় প্রথম প্রথমটুকু, তাহলে তারপরে হবে ফিউচার ইনডেফিনিট। আচ্ছা, আঠাশ, No man can dash alone, no man can live alone. উনত্রিশ, Dash are you doing, what are you doing? তিরিশ, Dash earth moves round the sun, এটা the earth হবে। একত্রিশ, শক্তিশালী, শক্তিশালী এর ইংলিশ কি? শক্তিশালী স্ট্রং। রহস্যময় মিস্টেরিয়াস। নিষিদ্ধ, নিষিদ্ধ ব্যান। শিক্ষিত এর ইংলিশ কি? দেখেন জেন্টেলম্যান আছে, জেনারাস আছে, তারপর আছে এডুকেটেড, তারপরে পায়াস। যেটা এখানে বলছে শিক্ষিত মানে এডুকেটেড মানে শিক্ষিত। পঁয়ত্রিশ, পর্যাপ্ত, পর্যাপ্ত হচ্ছে এডুকেট, এডুকেট মিনস পর্যাপ্ত। ওকে, এবার দেখেন ছাব্বিশ, এখানে কি বলেছে? আইডেন্টিফিকেশন অফ কারেক্ট স্পেলিং, এখানে সঠিক বানান কোনটা সেটা হচ্ছে আইডেন্টিফাই করতে হবে। ছত্রিশ দেখেন, ছত্রিশের কারেক্ট হচ্ছে তিন নাম্বারটা অ্যাপ্রোপ্রিয়েট। সাঁইত্রিশ, সাঁইত্রিশের সঠিক হচ্ছে তিন নাম্বারটা punctual, P U N C T U L. আটত্রিশ, অ্যাটেন্টিভ, অ্যাটেন্টিভ কোনটা হবে? A A T T E N, atten double T, ঠিক আছে, A double T E N T I V E, attentive, A double T E N T I V E. আচ্ছা উনত্রিশ দেখেন discipline, D I S C I P L I N E, তার মানে তিন হবে অ্যান্সার। চল্লিশ, চল্লিশের কোনটা সঠিক হবে? অ্যাকোমোডেশন, দেখেন দুই নম্বরে সঠিক, A C C O M M O D A T I O N, তাহলে এইটাই হবে কারেক্ট। দেখলেন চল্লিশ পর্যন্ত হচ্ছে ইংলিশ, তারপরে একচল্লিশ থেকে হচ্ছে ম্যাথের কোশ্চেন। বেতন তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় একজন লোক এগারো হাজার পঞ্চাশ টাকা পায়, পূর্বে তার বেতন কত ছিল? উত্তর হবে আট হাজার পাঁচশো। বিয়াল্লিশ, তিন নয় সাতাশ ধারার পরের সংখ্যাটি কত? দেখেন তিনের ডাবল, তিন তিন গুণ তিন, তিন গুণ করলে নয়, আবার নয় তিন গুণ করলে তিন নং সাতাশ, সাতাশ গুণ তিন দিলে কি হয়? সাতাশ দুগুণই তিন সাতাশ কত? তিন সাতাশ একাশি, তার মানে একাশি হবে অ্যান্সার। তেতাল্লিশ দেখেন, কোনো বাগানের দৈর্ঘ্য বিশ মিটার এবং প্রস্থ দশ মিটার হলে ওই বাগানের ক্ষেত্রফল কত বর্গ মিটার? এটা খুব সহজ একটা ম্যাথ, হবে দুইশো মিটার, দুইশো বর্গ মিটার। দেখেন চুয়াল্লিশ, তিনটি সংখ্যার গুণফল দুশো ষোলো, দুটি সংখ্যা আট নয় হলে তৃতীয় সংখ্যাটি কত? তৃতীয় সংখ্যাটি হবে তিন।
পঁয়তাল্লিশ দেখেন, একটি এই ঘড়ি ছয়শো বারো টাকার বিক্রি করলে পনেরো পার্সেন্ট ক্ষতি হয়, ঘড়িটির ক্রয় মূল্য কত ছিল? উত্তর হবে সাতশো বিশ টাকা ছিল। ছেচল্লিশ, আটজন লোক একটি কাজ বারো দিনে করতে পারে, কাজটি তিন দিনে করতে হলে কতজন লোক প্রয়োজন হবে? উত্তর হবে বত্রিশ জন লোক প্রয়োজন হবে। সাতচল্লিশ, একটি বই পনেরো পার্সেন্ট কমিশনে বিক্রি করা হয়, বইটির প্রকৃত বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে বইটি কত টাকায় ক্রয় করা হবে? দেখেন সাতচল্লিশ অ্যান্সার আছে চার, মানে একশো দুই টাকা হবে অ্যান্সার। এবার আটচল্লিশ, পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ লিটার দ্রবণে পানি এবং সিরাপের অনুপাত তিন অনুপাত চার, দ্রবণে কত লিটার সিরাপ আছে? হবে কি বিশ লিটার সিরাপ আছে। A square minus four A plus three equal zero হলে এ এর মান কত? এটা খুব সহজ ম্যাথ, ক খ দুটাই অ্যান্সার, মানে তিনও হয় আবার এ একও হয়। পঞ্চাশ, এক্স এর মান কত হলে three plus X plus three into X plus three equal zero হবে? উত্তর হবে মাইনাস থ্রি। একান্ন, নয় নয় দশমিক পাঁচ পার্সেন্ট হার সরল সুদে ছয়শো টাকায় দুই বছরের সুদ কত? একশো চোদ্দ টাকা। সুদের ম্যাথ। বান্ন নাম্বার, কোনো ব্যবসায়ী ক খ কোনো ব্যবসায় ক খ ও গ এর মূলধন অনুপাত তিনশো বিশ, চারশো, চারশো আশি, তাদের মূলধনের অনুপাত কত? চার is to পাঁচ is to ছয়। তিপ্পান্ন, ছয়শো টাকায় ছয় বছরের সুদ একশো আশি টাকা হলে সরল সুদের হার কত? পাঁচ পার্সেন্ট। এটা সুদের হারটা বের করতে হবে। চুয়ান্ন, তিনটি সংখ্যার গড় তেত্রিশ, দুটি সংখ্যা চব্বিশ এবং বিয়াল্লিশ হলে অপর সংখ্যাটি কত? তেত্রিশ। পঞ্চান্ন, এক এক ব্যক্তি বিশটি এক ব্যক্তি বিশ পার্সেন্ট সরল সুদে আটশো টাকা এবং পনেরো পার্সেন্ট সরল সুদে ছয়শো টাকা বিনিয়োগ করলে এক বছর পর তিনি কত সুদ পাবেন? দুইশো পঞ্চাশ টাকা। ছাপ্পান্ন, একটি সংখ্যার বর্গমূলের সাথে নয় যোগ করলে যোগফল চোদ্দ হলে সংখ্যাটি কত? সংখ্যাটি হবে পঁচিশ। চল্লিশ, ষাট এবং অষ্টাশি এর গসাগু কত? উত্তর হবে চার। আটান্ন, কোনো কোনো আসল তিন বছরে সুদ আসলে চারশো ষাট টাকা এবং পাঁচ বছরে সুদ আসলে পাঁচশো টাকা হলে আসল কত? চারশো টাকা। দুইটি সংখ্যার উনষাট নাম্বার, দুইটি সংখ্যার যোগফল একশো তিরিশ এবং বিয়োগফল দশ হলে বৃহত্তম সংখ্যাটি কত? দেখেন অপশনে কি কি আছে। অপশনে আছে ষাট, সত্তর, আশি, নব্বই। উত্তর হবে সত্তর। ষাট নাম্বার, ছয় পার্সেন্ট সরল সুদে আটশো টাকা কত বছরের সুদ চারশো আশি টাকা হবে? উত্তর হবে দশ বছরে। এখানে এন এর মানটা বের করতে হবে, মানে সময়। বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কোনটি? দেখেন ষাট পর্যন্ত ছিল ম্যাথ, তারপর থেকে হচ্ছে সাধারণ জ্ঞান শুরু। বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কোনটি? উত্তরের জেলা হচ্ছে পঞ্চগড়। কোন নদীতে বাঁধ দিয়ে জলবিদ্যুৎ তৈরি করা হয়? কর্ণফুলী নদীতে। পদ্মা ও যমুনা নদী কোথায় পরস্পরের সাথে মিলিত হয়েছে? গোয়ালন্দতে। চৌষট্টি, নিচের কোনটি ভিটামিন সি সমৃদ্ধ খাবার? লেবু। নিচের কোনটি লালবাগ দুর্গের অভ্যন্তরীণ অবস্থা? পরিবিবির মাজার। অভ্যন্তরে অবস্থিত হচ্ছে পরিবিবির মাজার। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়? ফরিদপুর জেলায়। সাতষট্টি, বাংলাদেশের মুক্তিযুদ্ধে সাহসিকতার জন্য কতজনকে বীরশ্রেষ্ঠ খেতাবে ভূষিত করা হয়? সাতজনকে। আটষট্টি, নিচের কোনটি এইডস রোগের ভাইরাস? এইচআইভি। ঊনসত্তর, কোনটি ম্যালেরিয়া রোগের জীবাণু বহনকারী মশা? অ্যানাফিলিক্স মশা। আর সত্তর, নিচের কোনটি greenhouse gas? Greenhouse gas carbon dioxide হচ্ছে গ্রিনহাউস গ্যাস। এবার হচ্ছে একাত্তর, দেখেন কোন প্রাণীকে প্রাকৃতিক লাঙ্গল বলা হয়? কেঁচোকে। দেখেন এখান থেকে কিন্তু মানে বিজ্ঞানের কোশ্চেন শুরু। বাহাত্তর, কোনটির গতি সবচেয়ে বেশি? আলোর গতি সবচেয়ে বেশি। তিয়াত্তর, নিচের কোনটি একটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার? ক্যাসপারস্কি। কোন ইমেইল ঠিকানায় নিচের কোনো ইমেল ঠিকানায় নিচের কোন চিহ্নটি অবশ্যই থাকে? অ্যাট the rate of, এটা অবশ্যই থাকে। কোনো ওয়েব পেজ ব্রাউজ করার জন্য নিচের কোন সফটওয়্যারটি প্রয়োজন? অপেরা। এখানে এটাই হচ্ছে সফটওয়্যার, মানে ব্রাউজিং সফটওয়্যার, হ্যাঁ, বাকিগুলো ব্রাউজিং সফটওয়্যার নয়। বাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? বাকল্যান্ড বাঁধ হচ্ছে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। বার্ড কোন জেলায় অবস্থিত? বার্ড কুমিল্লায় অবস্থিত, কুমিল্লার বার্ড। আটাত্তর, মুক্তিযুদ্ধের সময় নৌবাহিনী কোন সেক্টর অন্তর্ভুক্ত ছিল? দশ নম্বর সেক্টরের। নিচের কোন দেশটি দ্বিতীয় রাষ্ট্রভাষা বাংলা? Sierra Leone. Bangladesh কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? উনিশশো চুয়াত্তর সালে। তারপর দেখেন একাশি, ইউরিয়া সার থেকে উদ্ভিদ কোন উপাদানটি গ্রহণ করে? নাইট্রোজেন গ্রহণ করে। নিচের কোন ডেটা সংরক্ষণ ও স্থানান্তরে ব্যবহৃত হয় না? কোন ডেটা কোনটি ডেটা সংরক্ষণ ও স্থানান্তরে ব্যবহৃত হয় না? কোনটি? প্রিন্টার। এবার দেখেন তিরাশি, নিচের কোনটি ডেটা সংরক্ষণ ও স্থানান্তরে ব্যবহৃত হয় না? স্ক্যানার। দেখেন এখানে স্ক্যানার, প্রিন্টার এইগুলো হচ্ছে ডেটা সংরক্ষণে ব্যবহৃত হয় না, ঠিক আছে? তাহলে এটার অ্যান্সারও কিন্তু স্ক্যানারও হতে পারে। তাহলে এই কোশ্চেনটা কিন্তু সমস্যা আছে। চুরাশি, বাংলাদেশের কোথায় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে বাংলাদেশ রাশিয়া চুক্তি স্বাক্ষরিত হয়? কোথায়? রূপপুর, পাবনায়। পাবনায় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের জন্য এই চুক্তিটা হয়। কোন কোন হরমোনের অভাবে ডায়াবেটিক রোগ হয়? ইনসুলিনের অভাবে। কোন দেশটি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য? দেখেন এইখানে অপশনে চারটা নাম রয়েছে, ভারত, ব্রাজিল, রাশিয়া, জার্মানি। এর মধ্যে রাশিয়া হচ্ছে জাতিসংঘের স্থায়ী সদস্য। কোন দেশটি এশিয়ার মহাদেশে অবস্থিত? কোন দেশটি? জাপান এশিয়া মহাদেশে অবস্থিত। বাংলাদেশের মুক্তিযুদ্ধে সাহসিকতার জন্য কতজন নারীকে বীর প্রতীক খেতাবে ভূষিত করা হয়? দুইজনকে। কে কে? সিতারা বেগম, তারামন বিবি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের জাতীয় দিবস কত তারিখে পালিত হয়? জাতীয় দিবস পালিত হয় ছাব্বিশে মার্চ। এবার নব্বই, বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ কোন জেলায় অবস্থিত? বাগেরহাটে। কোন নদীর অপর নাম কীর্তিনাশা? পদ্মা নদী। কবে প্রথম বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয়? দুই মার্চ উনিশশো একাত্তর সালে। তিরানব্বই, পৃথিবীর দীর্ঘ সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? কক্সবাজার। আর বাংলাদেশের কোন শহরকে বাণিজ্যিক রাজধানী বলা হয়? চট্টগ্রামকে। পঁচানব্বই, বাংলাদেশের শীতলতম জেলা কোনটি? শীতলতম জেলা হচ্ছে সিলেট। বাংলা কোন বাংলাদেশি প্রথম এভারেস্ট জয় করেন? মুসা ইব্রাহিম। বাংলাদেশে মোট কতটি বিভাগ আছে? আটটা বিভাগ আছে। আটানব্বই, সম্প্রতি বাংলাদেশের সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছে? পনেরোতম সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছিল। নিরানব্বই, নিচের কোনটি বাংলাদেশের জাতীয় বৃক্ষ? জাতীয় বৃক্ষ হচ্ছে আম গাছ। হ্যাঁ, জাতীয় বৃক্ষ হচ্ছে আম গাছ। নিরানব্বই দেখলাম। এবং দেখেন তারপরে কোশ্চেনটা একশো নম্বর কোশ্চেন, একশো নম্বর কোশ্চেনে আছে বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি? বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর হচ্ছে বেনাপোল স্থলবন্দর, সব থেকে বড় স্থলবন্দর। তাহলে আপনারা এখানে একশোটা কোশ্চেন দেখলেন। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসছে। যদি এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজ আপনারা ফলো করে যাবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন। আবারও ধন্যবাদ সবাইকে।